সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করবেন সবাই। আমারটা একটু মনিটর দাও, মাস্টারে হাত দিয়ে না। মনরে একবার হরি বল, এ নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যেজন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই বলি মন রসনা তেজে বিষয় বাসনা, কেলে সোনার উপাসনা করো সার। ওই যে হরি দীনবন্ধু, পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। শুনবার তরে কবিগান যারা হয়েছেন আগুয়ান, আমি তাদের শ্রীপাদ পদ্মে বারে বারে শ্রদ্ধার্ঘ্য করি নিবেদন। আপনারা আশীর্বাদ করে চরণ ধুলি দেবেন আমার শিরে। আমি আপনাদেরই ঘরের নন্দন। এই 51 বৎসর গান গাই, দেশ বিদেশ ঘুরে বেড়াই আপনাদের আশীর্বাদের কারণ। আর কয়দিন থাকবো বেঁচে তা জানা আছে ঈশ্বরের কাছে। বাঁচা মরার কর্তা হলেন নিত্য নিরঞ্জন। তাই আপনাদের কাছে মিনতি রাখি, আমৃত্যু যেন এই নামের মধ্যে ডুবে থাকি, আপনারা সেই আশীর্বাদ করিবেন অর্পণ। যাক, তবে ওসব কথা আর দেব না বক্তৃতা। এবার হব কৃষ্ণ জগতে পাতা সবারই সদন। আমরা যারা চারণ কবি আঁকি নিত্য ছন্দের ছবি, আর সেই ছন্দেই আনন্দ লোভী কবি গান শুনতে আসে ভক্তগণ। সেই ছন্দ কেটে গেলে কবি কি আর তাকে বলে? তাহলে এই ছন্দে যে মানুষটা সারা জীবন চলে, তারও সুন্দর হয় মানব জীবন। বিপক্ষের কবি যিনি নাম ধরিয়া নারদমুনি আমাকে ইদানি করেছে কৃষ্ণ স্বয়ং নারায়ণ। এবার আমি অসীম সরকার নামটি ছাড়ি, রক্ষা করতে এই কাব্যের পাড়ি হব কৃষ্ণ গিরিধারী। আমি আগে কৃষ্ণ চরণে শ্রদ্ধার্ঘ্য করিলাম অর্পণ। নিবেদন করি তার পাশে, সে যেন আমার হৃদয় আসনে বসে রসা ভাসে। আমার মুখ দিয়ে তার কথা সে করে কীর্তন। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার।
এইটুকুই আমার আত্মনিবেদন। মনের কথা খুলে কই, এবার আমি আর অসীম সরকার নই, এবার আমি সেই কৃষ্ণ নিত্য নিরঞ্জন। বিপক্ষের কবি এসে প্রশ্ন করেছে আমার পাশে, আচ্ছা কৃষ্ণ ঋষিকেশে, তুমি সর্বে সর্বা জানে সর্বজন, ধরো আমার কথা ধরো, তবে তুমি যজ্ঞেশ্বর হইয়া কেন যজ্ঞ করো? এ ভ্রান্তি যোগা কেন আমি করি দর্শন? এই যজ্ঞের অর্ঘ্য পাবে কেটা, বলবে তুমি নন্দের বেটা। আর একটা প্রশ্ন করেছে উত্থাপন, বলো কৃষ্ণ নন্দলালা যজ্ঞে কেন দাড়ি পালা, আবার গায়ে ধরল জ্বালা, তোমার মাকে দাড়ি বেত্রাঘাত করে কি কারণ? রাধা ধুলায় পড়ে কেন কাঁদে বলো তুমি শ্যাম চাঁদে? তোমার শ্রীপাদ পদ্মে যে রাধা করেছিল আত্মনিবেদন, ইত্যাকারে প্রশ্ন দান করে গেছে সবাস্থান, শোনে নেবার জ্ঞানবান। আমি কি জবাব দিয়ে সমাধান দিতে চাই এখন? আমি কৃষ্ণ গিরিধারী কেন আমি আর যজ্ঞ করি? নারদ, জীবন ভরে তুমিও তো বলো হরি হরি, বিনা যন্ত্র নিয়ে করে, জানে ত্রিজগতের নারী নরে, অজানা নয় কদাচন। আমি যে সর্বসর্বা ভগবান, এটা ভালো কথা বলেছ সবাস্থান, কিন্তু আমি মনে করেছি ভাবনা, আমি কলিযুগে আর ভগবান ভাবটা রাখবো না, ভাবের করব পরিবর্তন। ভাবের দ্বারাই তো সব হয়, আর মনের গতি অনুপাতে ভাব পাল্টে যায়, পাল্টে না কি? তাহলে এই ভাব কোন ভাব? আমি লব ভক্তের স্বভাব, অন্তরে আমার আছে ভাব, আমি ভগবানের ভাব বাদ দিয়া ভক্তের ভক্তি নিয়া আমি নবদ্বীপে গিয়া গৌরাঙ্গ হইয়া প্রেমানন্দে হরিনাম বিতরণ করিব। কিন্তু বলি কৃষ্ণ রসময় ভক্ত যদি হতে হয়, ভক্তি না থাকলে তারে ভক্ত কয়? আমার কাছে বলুন দেখি, ভগবানের ভক্তি থাকে নাকি? যে ভগবানের আসনে বসে সর্বদাই, তার কিন্তু ভক্তি থাকে না সেই জায়গায়। দেখবেন যে গুরুদেব একবারে আসনে বসে আছে, সবাই যেয়ে প্রণাম করতেছে, হরিনামে কান্নাকাটি হচ্ছে, উনি যেয়ে গড়াবে না, উনি একেবারে ঠ্যাঙের উপর চরণ থুয়ে কোলবালির দুই পাশে নিয়ে গ্যাট হয়ে বসে আছে। কারণ উনি গুরুদেব, উনি গড়ায় পড়লি তো না সম্মান যায়। আমি ছোট্ট সময় যখন প্রথম ওড়াকান্দি গেছিলাম, বাড়ির কেউ জানে না, তখন আমার 7 বছর টছর বয়স। একে দৌড়ে মতুয়াদের সঙ্গে চলে গেছি একেবারে, যাইয়ে ভিতরে ঢুকে গেছি, যে জায়গায় মসির শিং, তারপরে হরিণীর শিং বান্দা, আর দেখি দুই তিনজনে বসে আছে, সে বড় বড় দাঁড়িয়ে সামনে পিতলের গামলার মানুষই টাকা দিচ্ছে আর গরু হচ্ছে। তখন আমি ভাবলাম মানুষ গরু হচ্ছে, ওই তিনজন গরু হয় না কেন, ওনারা গ্যাট হয়ে বসে রয়েছে কেন এরকম? কি মানুষ গড়োয় গড়োয় কান্দিয়ে অনাথ হয়ে যাচ্ছে আর ওনারা গ্যাট হয়ে বসে রয়েছে। সেই সময় ভাবছিলাম, এখন বুঝি ওনারা তো ঠাকুর বটে, বসে আছে গামলা সামনে রেখে খাটে। ওনারা তো ভক্ত নয় ভবের হাটে, ভক্ত যারা প্রেমানন্দে হরিবল বলে গড়ায় তারা। এই জন্যে ঠাকুরের স্থান উপরেই সব সময় রয়। ঠাকুর যিনি কেন গড়াবেন তিনি? তিনি তো সুন্দর সিংহাসনে বসে থাকবেন সর্বদাই, তাই না? তাহলে গড়াবে কারা? কও কথা কও, গড়াবে কারা? ভক্তরা। এ নারদ, আমি বলি তোমার বরাবরই এতদিন তোমরা করিস গড়াগড়ি, করিস ধরিয়ে ধরিয়ে জড়াজড়ি, আর আমি সিংহাসনে বসে তোমাদের পূজা নিয়েছি সর্বদাই। আমি চিন্তা করেছি মনে মনে, আমি এবার আর ভগবান থাকবো না নে, আমি ভক্তিভাব নিয়ে মনে গৌরাঙ্গ হয়ে ভুবনে নবদ্বীপে গিয়ে প্রেমানন্দে হরিবল হরিবল করে আমি ওই নদিয়ার মাটিতে গড়াগড়ি দিয়ে আমার প্রাণটা জুড়াতে চাই।
হরিবল হরিবল
তাহলে ভক্তি কোথায় পাবো? ভক্তি পাওয়া যায় একমাত্র ভক্তের কাছে। ভক্তি ভগবান দিতে পারে না। ভগবানেরও যদি ভক্তির দরকার হয় তাহলে ভক্তের আশ্রয় নেয়। বুঝেছেন কি বলছি? একদিন গুরুচাঁদ ঠাকুর ডাক দিয়ে সবাই দিয়ে কয়, এটা আমি অসীম সরকার হয়ে বলতেছি, সবাই কৃষ্ণ হয়ে বলা যায় না, মনে পড়ে গেছে। গুরুচাঁদ ঠাকুর ভাবে মনে, সবাই তো পূজা দেয় আমার চরণে, আমার বাবার চরণে, কত ভক্তি ওদের মনে, আমি একটু সেই ভক্তি ভাব পালাম না। মনে আমার আছে বাবু, আজকে আমি ভক্তের চরণ ধুলি নিয়ে জীবনটা ধন্য করব, কিন্তু আমি যারে প্রণাম দিতে যাব সে তো নেবে না। নেবে? গুরুচাঁদ ঠাকুর যদি প্রণাম দিতে যায় বিচরণ পাগলটা নেবে? কোনোদিন এক দড়ি তাল তলায় চলে যাবে। ঠিক কইছি না নাকি? কথা কও না কেন?
গুরুচাঁদ যদি মনে মনে ভাবে আর একজন ভক্তর ওই রকমই ডাক, তোর একটা প্রণাম দিতে হবে, সে দাঁড়াবে। গুরুচাঁদ কৌশল করলো। কি কৌশল? কয়, এ তোরা কথা মান, এখন কোদালাম। কি করতে হবে? একটা গর্ত খোঁজ, যাতে আমি আসন করিয়া বসতে পারি, আমার মাথাটা আঙুল চারিক ডুবে যায় ওই গর্তের মধ্যে, বুঝতে পারছেন? এতটুক খাড়ি করিয়া সবাই করিছে। গুরুচাঁদ ঠাকুর যাই আসন করে বসিছে, মাথার উপরে আঙুল চারিক উপরে মাটি আছে। এবার কথা মান, তোরা একটু জয়ডাঙ্কা আর কাসরান আর আমারে ঘিরে ঘিরে হরিবল হরিবল বলে নাচ দিয়ে পারে। অশ্বিনী কয়, ওরে চালাক, এই জায়গা যখন সবাই হরিবল বলে নাচবে আর সবার পায়ের ধুলে গিয়ে তোমার মস্তকে পড়বে, তোমার অঙ্গে পড়বে, হরিবল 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 বলে, আর তুমি সেই সুযোগ নেবে। গুরুচাঁদ কয়, অশ্বিনী, এইটুকু আমার দিবি না? আমি এত কৌশল করলাম, আমি সরাসরি তোদের পায়ে হাত দিতে গেলে তো তোরা দিতে দিবি না, তাই তো আমি কৌশল করে বসেছি এই মাটির গর্তের ভিতরে, আমার এই কথাটা তোরা মান। বাবা গুরুচাঁদ যিনি ভক্তের চরণ ধুলি তিনিও চেয়েছেন তিনি। ওরে নারদ, নারদ রে, আমিও মনে করেছি বাসনা, আমি কৃষ্ণকে লে শোনা, আমি আর কলিযুগে ভক্ত ভাব রাখবো, আমি ভগবান ভাব রাখবো না, আমি ভক্ত বেশ করিব ধারণ। এই জন্য নারদ তোমায় বলে রাখি, আমি কৃষ্ণ কমলাক্ষী, আজ প্রভাসের তীর্থে সেই ভক্ত মিলন যজ্ঞের করেছি আয়োজন। হাজার হাজার ভক্ত এসে যখন হরিনামে মত্ত হয়ে যাবে ভেসে, আমি কৃষ্ণ ঋষিকেশে আজ সেই ভক্তিভাব আজ করিয়া গ্রহণ, প্রেমানন্দে বলবো হরি হয়ে আমি গৌর হরি, নবদ্বীপে আমি গিয়ে করব অবতরণ। সেখান থেকে আমি ভক্তি নেব। তবে কার ভক্তি নেব? এই জায়গাটা শোনো, এই জন্য দাড়ি পাল্লায় আজকে ওজন দেব। আচ্ছা, পাল্লার এক পাশে কি রাখছি? একটা পদ্ম ফুল। কেউ পদ্ম ফুল দিয়ে ওজন করে? আমি রাখলাম কিসের তরে? ওই পদ্ম ফুল হচ্ছে মাধুর্য বৈধুর্য মণ্ডিত পদ্ম ফুল। ওটা গোলকে হয়েছে সৃজন, ওই পদ্ম ফুল আছে এক পাশে, আমি কৃষ্ণ পীতবাসে, যত ভক্ত এখানে আসে প্রত্যেককে ওই ফুলের সঙ্গে করিব ওজন। অন্তরে দেখো ভেবে, ওই ফুলের সঙ্গে ওজনে যে সমান হবে আমি শ্রীমাধবে এই অর্ঘ্য ধরে তার শ্রীপাদ পদ্মে করিয়া অর্পণ, তার ভাবকান্তি বিলাস লব, তারপরে আমি গৌর হব। এইটা হচ্ছে আমার মনের আকিঞ্চন। তারকতার গান আছে না, কি দুঃখে গৌর হলি বলকা নাই, আছে না অগসাই? ছিল কিসের অভাব বৃন্দাবনে, আমরা মনে ভাবি তাই, কি দুঃখে গৌর হলি বলকানাই, ভেবে বলকানাই। গায় না মতুয়ারা? ওরে লাফাই লাফাই গায়, কিন্তু এর ভিতরের মাধুর্য কি বোঝে কয়জনায়? অন্য কোনো দুঃখ নয়, কৃষ্ণ ভক্তিভাব নেবার তরে গৌর হয়ে যাবে নদীপুরে। এই জন্য প্রভাসের তীরে আজকে ভক্ত মিলন যজ্ঞের আয়োজন করেছে ব্রহ্মারত নয়। শোনো শোনো, ব্রহ্মার নয়।